এমন একটি মাসে, আজকে হচ্ছে মহরম মাসের 10 তারিখের রাত্র পড়েছে। এমন 10 তারিখের রাত গিয়ে দিনের বেলায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে জীবন দিয়েছেন। ইমাম হুসাইন কারবালার ময়দানে জীবন দিয়ে মুসলমানদের মধ্যে যে মুনাফিক মার্কা রয়েছে তা স্পষ্ট করে দিলেন। শুধু পাঞ্জাবিওয়ালা হলে মুসলমান বলা যাবে না, টুপিওয়ালা হলে তাকে মুসলমান বলা যাবে না, এবং তার পাগড়িওয়ালা হলে তাকে মুসলমান বলা যাবে না, মেসওয়াক করলে তাকে মুসলমান বলা যাবে না, নামাজ পড়ার জন্য পাগল হইলে মুসলমান বলা যাবে না। মুসলমান হবে ওই ব্যক্তি যার হৃদয়ের মধ্যে আহলে বায়াতের ভালোবাসা যার অন্তরে থাকবে, মদিনার নবীর ভালোবাসা যার অন্তরে থাকবে, সেই হবে প্রকৃত পক্ষে ইমানদার। বলুন ঠিক কি না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।